যে ইেক্ট হতে পারে বাংলাদেশ সম্পর্কে ইসলাম জিনিসটা এখানে ইভেন ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন পাকিস্তান সহ বেশ কিছু রাষ্ট্রের প্রতি করা হয়েছে বাংলাদেশ এখানে বাদ গেছে কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই তৈরি করতে মানে একটা মেন্টালি তৈরি করতে ভূমিকা রাখবে রেজাল্ট স্যাংশন আসতে পারে জটিলতা আসতে পারে এখানে বিনিয়োগের কমে যেতে পারে নানান ঝক্কি ঝামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে আর এই মুহূর্তে ডক্টর ইউনস সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে যদি সরকার এটার প্রতিবাদ জানিয়েছে বাট কতটুকু আমেরিকা আমলে নেবে কারণ তাদের গোয়েন্দা প্রধান এসে বলছে ভারতে বসে আপনাদের কথাগুলো নিশ্চয়ই খেয়াল আছে গেল কয়েকদিন আগে যখন ভারতে সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গেভার্ড তিনি একটা মন্তব্য করলেন বাংলাদেশ নিয়ে এখন বিষয়টাকে আমরা আসলে ওইভাবে সিরিয়াস নেই নেই আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি এটা নিয়ে কথা বলেছি তুলসী গেভার্ড এর চোদ্দ গোষ্ঠী মোটামুটি আমরা উদ্ধার করেছি এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইফেক্টিভ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোন রাষ্ট্রের পিছনে লাগে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম যদি কোন রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে পরিণতি সবসময় খারাপের দিকে যায় কিছু তো আছে মিল একবারে যে শতভাগ নিউ ইয়র্ক টাইমস এ যে প্রতিবেদন আসছে এক থেকে দুই পার্সেন্ট সত্যতা আছে আর ওইটাকে মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দিউ টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমস কুপুলার এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলা পড়েন আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে বলা যে বিভ্রান্তিকর এবং একপক্ষীয় বলে প্রতিবেদন বলা হয়েছে এখানে বলা হয়েছে আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে কিন্তু এর বিপরীতে দেশের সামরিক উন্নয়ন সমাজের অগ্রগতির দিক থেকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি আরেকটা ভুল হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থা নেননি মানে নিউ বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতায় কাজকে অস্বীকার করে অনু সবসময় নারীর ক্ষমতার পক্ষে দাঁড়িয়েছেন গ্রামীণ ব্যাংক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো এটা কিন্তু আমরা জানি এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল আওয়ামী লীগের আমলে আলেমোলামারা বা যারা আলেমোলামার মধ্যেও যারা রাজনীতি করতেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন তাদেরকে ধরা হয়েছে যারা নর্মাল ওয়াজ মাহফিল করছেন এদেরকে কিন্তু ধরে নাই যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন সার্ভ করতেন তারাই কিন্তু পাঠে পড়ছে আবার এখনো দেখেন এই আমলে আইস তো টুকিটাকে আমরা দেখছি যখন বাংলাদেশ নিয়ে কোনো প্রতিবেদন হয় আমি সেই প্রতিবেদনের পক্ষে অবশ্যই বিপরীত অবস্থান করি